আজ যেহেতু রবিবার, দুপুরের মেনুতে অনেক কিছুই ছিল, মানে চেষ্টা করেছি দু একটা রান্না বেশি করার। তো তার ভিডিও ছোটো ছোটো করে করে রেখেছিলাম শেয়ার করব বলে, অনেকটা লেট হয়ে গেল। আর আজকের দিনটা পেরিয়ে গেলে তখন আর ভালো লাগবে না শেয়ার করতে যে কীভাবে পুরো আইটেমটা রেডি করেছিলাম। চলো তাহলে ঝটপট করে ভিডিওটা দেখে নাও, আশা রাখছি ভালো লাগবে। প্রথমে দেখতে পেলে ওটা হচ্ছে আমাদের বড়দের জন্য চিকেন কষা বানাচ্ছি, আর এটা হচ্ছে আমার ছেলের জন্য চিকেন স্টু করছি, মানে পেঁপে, গাজর, আলু আর দু পিস চিকেন, দু পিস কি তিন পিস চিকেন দিয়ে করছি, কারণ প্রচুর একটা চিকেন ভালোবাসে না ও, মাছটাই বেশি ভালোবাসে আর ডিমটা খেতে ভালোবাসে। তবু এইভাবে ভালো করে বানিয়ে দিলে না ও খেয়ে নেয়। আর কীভাবে বানালাম আমি অন্য কোনো সময় অবশ্যই ভিডিও শেয়ার করব। কোনো বাচ্চাদেরকে যদি তোমরা এইভাবে বানিয়ে দাও না, ওরা খুব মজা করেই ভাতটা খাবে, খুব টেস্টি হয়। এবার ভালো করে কষিয়ে নিয়ে প্রয়োজন মতন গরম জল দিয়ে দিলাম, যতটুকু ঝোলের প্রয়োজন, দিয়ে প্রেসারে দিয়ে দিলাম। দুটো কি তিনটে সিটি দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়ে গেলে ভালো খায় বাচ্চারা। আর আমাদের ওইদিকে দেখলাম আমার রান্নাটাও কমপ্লিট হয়েই এসছে, হালকা হালকা থাকবে, মানে একদম যে কষা কষাটা নয়, প্রচুর কষাটা আমার একদম পছন্দ নয়, হালকা হালকা থাকবে গ্রেভি, সেই রকমই আমি ঝোলটা দিয়েছি। আর একটুক্ষণ ফুটবে। আর যেহেতু দুপুরবেলায় ভাত খাবো, একটুখানি আলু দিয়েই করেছি। ওইদিকে দু রকম চিকেন হয়ে গেল আমার ছেলের জন্য আর আমাদের জন্য। আর একদম মা টাটকা টাটকা শাক এনেছে, দেখো একদম ফ্রেশ সুজনি শাক, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম। কড়াইতে একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পরে জল ছেঁকে নেব, এবার ভেজে নেব। কড়াইতে তেল দেওয়ার পরে একটুখানি কুচনো পেঁয়াজ, আর আমি আগে থেকেই অনেকটা রসুন, তার সাথে শুকনো লঙ্কা শিলের মধ্যে থেঁতো করে রেখেছিলাম, তো ওটা দিয়ে দেবো। যখন ভালো ফ্লেভার ছাড়বে, সেদ্ধ করে রাখা শাকটা ওর মধ্যে দিয়ে দেবো। কী যে টেস্টি লাগে এইভাবে শাক ভাজলে। তোমরা যদি কখনও না ভেজে থাকো, নর্মালি দেখেছি যে রসুনটা দিলেও লঙ্কাটা গোটা দিয়ে দেয়, সেরকম করবে না, তোমরা এইভাবে করে দেখো, খুব টেস্টি হবে। আর লবণটা টেস্ট করে নেবে, যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়েছো, তাই জন্য লবণটা দেখে নেবে। এইটুকু হয়ে যায় শাক একদম কমে যায়, লবণটা বেশি হয়ে গেলে কিন্তু একদম টেস্টটা ভালো লাগবে না। আর যখন ভাজা ভাজা হয়ে আসবে, নামানোর আগে একটুখানি মানে দু চার দানা মতন চিনির দানা দিয়ে দেবে, তাহলে খুবই টেস্টি হয় শাক ভাজা। দেখতেই পাচ্ছ কতটা মানে লোভনীয় দেখতে হয়েছে। আর গরম গরম ভাতে রোববারের দুপুরে একটু তো শাক ভাজা থাকতেই হয়, একদম ধোঁয়া ওঠা গরম গরম শাক ভাজা। সবই টুকটাক করেছি যতটুকু সময় পেয়েছি, কারণ একটা দিন আবার কাল সকাল থেকে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, কাজ এটা সেটা থাকেই, তখন তো মাই রান্না করে। তো এইদিকে দেখলাম ছেলের যে ঝোলটা ওটা হয়ে গেছে, ঢেলে নিলাম একটা বাটির মধ্যে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর তোমরা চাইলে এটা কিন্তু আমি আজকে একটু ওটা তেল দিয়েছি, আর তোমরা চাইলে কিন্তু এটা পুরোটাই বাটার দিয়ে করতে পারো। আমি অনেক সময় বাটার দিয়েও করি, আর যখন তখন তেলটাও দিই। আর আমাদের চিকেনটাও হয়ে গেছে, ওটাও ঢেলে নিচ্ছি, মানে একটা বাটিতে রেডি করছি, কারণ খেতে বসতে হবে সেই জন্য। কেমন হয়েছে রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে কিন্তু মাছের তেল ভাজাও করেছিলাম। সকালবেলায় মা বাজারে গিয়েছিল, মাছও এনেছে, আর চিকেনটা ওর পাপা এনেছে, ওর পাপা বাড়িতে ছিল তাই চিকেন এনেছে। কিছু করার নেই, মাছটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সবজির মধ্যে ওল সেদ্ধ করেছিলাম, শাক ভেজেছিলাম। আর মাছের ওই রুই মাছটা এনেছিল, ওর মধ্যে তেল ছিল বলে তেলটা ভেজেছিলাম। চলো টাটা।